Hello everyone, welcome back to our channel Haru Tapashi অফিসিয়ালে তোমাদের অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আজকে আবার ডেলি ব্লগ নিয়ে আসলাম। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আমাদের চা খাওয়া একবার হয়ে গেছে অলরেডি। এখন আবার একবার চা খাবো, তারপর রান্নার দিকে যাব। তো ভিডিওটা এইভাবে কন্টিনিউ করতে থাকি, তোমরা দেখতে থাকো, দেখতে থাকো। তোমাদের একটা কথা বলি, তো তোমাদের দাদাভাই কি করছে দেখো, চলো ব্যাক ক্যামেরা করি।
বানাচ্ছে ব্লগ,
যে মাম্মামের এখন আর কাজ নেই, আজকে সানডে তো ফান্ডে, সেই কারণে দেখো পান্ডা চালাচ্ছে। আর তোমাদের দাদাভাই এই যে ফোনে কথা বলছে, আর ফোনে যে আছে সেটা হচ্ছে আমার একটা ভাই, যে কিনা থাকে Bangladesh.
ভাইকে দেখাও, গেঞ্জির লেখাটা দেখাও।
তো এখন
ব্যাস।
ভাই এখন পুজোর মধ্যে আছে, চৈত্র মাসে ওদের ওখানে একটা বড় উৎসব হয়, তো সেটার জন্য বেরিয়েছে, তো ফোন দিয়েছে, তাই তোমাদের দাদাভাই কথা বলছে। আর বাবিন গেছে দোকানে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই কদিন ধরে তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম ছিল, সেটা তো তোমরা সবাই জানো। তো আজকের ওয়েদারটা একটু দেখো, তো রিলিফ লাগছে মনটা। দেখো একবার ব্যাক ক্যামেরা করি, আকাশটা দেখেই তো মনটা ভরে যাচ্ছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট ভিজে গেছে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভীষণ ভীষণ। আর এদিকে দেখো, এটা হচ্ছে আমাদের ফুল গাছ, কিন্তু বেশিরভাগ দিনই আমি ফুল পাই না, কারণ সকাল সকাল কে যেন, সকাল সকাল বলতে ভোর 4টে 5টে নাগাদ এসে কেউ ফুল তুলে নিয়ে চলে যায়, তো আমি আর পাই না। এই যে গাছের দুটো ফুল আছে দেখো, একটা, আর এই যে নিচের দিকে আছে একটা, দুটো। এই পেঁপে গাছটা এখন আপাতত ফুল এসছে। আর ওপরে এই যে সাদা ফুল গাছটা দেখো, এটা অনেকটা বড় বড়, কেউ হচ্ছে ফুল পাড়তে পারে না, ওপরে ফুল ভর্তি হয়ে রয়েছে, অনেকটা বড় হয়ে গেছে গাছটা।
তো ফুল তো কেউ নিতে পারে না, কিন্তু এই ফুল চোরকে কিন্তু আমরা ধরতে পারি।
মামা মনু
কি করে সেটা বলি, কারণ আমাদের যে পুরো পাড়াটা সিসি ক্যামেরায় ঘেরা রয়েছে, চারিদিকে ক্যামেরা লাগানো আছে। তো আমি চাইলে ধরতে পারি, আমাদের পাড়ার লোকই নেয় সেটাও আমি জানি, কিন্তু কিছু বলি না, রাগ হয় সকালে উঠে না দেখলে।
এই খালি আছে তো, খালি নিয়েছিস?
তারপর যখন আবার ভাবি যে ঠিক আছে, যে হোক একজন নিয়েছে, আর ওটা তো ঠাকুরের পায়েই যাবে, তো সেই কারণে ওটাকে ভেবে আবার মনটাকে সান্ত্বনা দিই।
না না, তুই নিয়েছিস কি? তাহলে আর নেই না।
তো আমি চাইলে ক্যামেরায় দেখতে পারি যে কে ফুল নিচ্ছে কে না নিচ্ছে। কেউ একজন নেয় না, দু তিনজন মিলে নেয়, তো সেটাও আমি জানি। আর আমি ক্যামেরায় দেখলে দেখতেও পারি, কিন্তু দরকার নেই, থাক, কোনো একটা ঠাকুরের পায়ে তো যাচ্ছে ফুলটা, তো সে কারণে ঠিক আছে, থাক।
অনেক 90% পাবে।
তো এখন আমরা খাবো আবার চা, বাবিন আর মাম্মাম খাবে ম্যাগি। তো চলো, বাবিন গেছে দোকানে, ও আসুক, তারপর আবার কন্টিনিউ হবে ভিডিওটা। তো আবার দেখা হচ্ছে। তো চা নিয়ে চলে এসেছি, দেখো আমরা গ্লাসে চা, সব গ্লাস আবার ভাগ আছে, এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা তো ওই খায়, আর এটা আমার, এটা আমি। উল্টো পাল্টা করলে কিন্তু হবে না, শান্তি হবে না মনে। গ্লাসের ভাগ আছে। আমরা এটা এখন চা খাবো। আর গ্লাসে চা খাওয়ার কারণ হচ্ছে, স্টিলের গ্লাসে চা খাওয়ার কারণ একটাই, তাড়াতাড়ি যাতে চাটা ঠান্ডা না হয়, ঠান্ডা হলে ভালো লাগে না তো, তাই।
আর কুত্তা খাওয়া বিস্কুট সঙ্গে।
টোস্ট বিস্কুট বলে কুত্তা খাওয়া, এটা চা দিয়ে খেতে ভালোই লাগে, দুধ চা দিয়ে খেতে বেশিরভাগ, লিকার চা দিয়ে অতটা ভালো লাগে না, দুধ চা দিয়ে ভালো লাগে। তো সেই কারণে প্যাকেটটা আনি। একটা প্যাকেট দুদিন যায় না আমাদের, এত বড় একটা প্যাকেট আনতে হলে। আর এদিকে মাম্মা আমার বাবিন ম্যাগি খাচ্ছে দেখো।
মামা।
এখনো কত কাজ, বাসি কাজ করা হয়ে গেছে, এবার রান্না করবো। তো চলো,
তোমাদের কি চা খাওয়া হয়েছে সকালে?
I think হয়ে গেছে।
এটা আমাদের 2 নম্বর।
2 নম্বর চা খাচ্ছি,
এটা কে কে খেলো? আচ্ছা,
কাজ নেই, পাবজি খেলতে বসেছে।
কেউ খেললে আইডিটা SMS করে দেবে, কমেন্টে জানিয়ে দেবে যে প্রো প্লেয়ার হেভি খেলে।
খেলি কিন্তু একদমই একদমই বোগাস, খেলতে পারি না আমি।
তো চলো সবজিগুলো আগে কেটে নিই, তারপর স্নান করবো, পুজো দেবো, তারপর রান্না করবো।
মা, মা, আমার খুব গরম লাগছে।
এটা হচ্ছে ইঁচড়, আগের দিন
বাবা, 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 এই দেখো, আরে এই দেখো, আরে এই দেখো,
নিয়েছিলাম, কেটে রেখেছিল তোমাদের দাদাভাই, কেটেছিল। আলুটা কেটে কাটবো।
এই দেখো,
আর এই যে পটল, পটলটা কাটি,
আমার চেয়ারে পা
সর্ষে বাটা দিয়ে করবো পটল। আবার বলছে তোমাদের দাদাভাই চাটনি খাবে,
टमाटर का
টমেটোর চাটনি। না, এটা আমি ইঁচড়ে দেবো, সব কেটে রাখি, এর মধ্যে দিতে হবে।
দেখো
কোথায় রাখবো?
রান্নাঘরে
রাখো। পটলগুলো ছোট ছোট, দেশি পটল। ইঁচড়টা একটু চিংড়ি মাছ দিয়ে হলে ভালো হতো।
হবে
দাদাভাই যায় না বাজারে, যেতে চায় না, আমারও ভালো লাগে না বাজারে যেতে।
হবে
তো আজকে গেলে হতো, আজকে অতটা রোদ ছিল না, দেখালাম ওয়েদারটা মেঘলাই আছে।
চিংড়ি মাছ নিয়ে তাড়াতাড়ি যাও।
নিয়ে আসবো, আজকে বাজারে গেলে হতো, যাবে না, থাক এটাই রান্না করবো।
চিংড়ি মাছ দেবে বলেছিল তো।
চলে যাচ্ছে। তো আমার এখানে সবজি কাটা হয়ে গেছে, এই যে পটল, ইঁচড়, আলু, টমেটো। এবার রান্না হবে।
এই যে
ডাল ইঁচড়
এটা একটু সেলাই করে নিই হাতে।
কোথায় যেন দেখছিলাম নোয়াটা, ওই যে উপরে আছে, নিয়ে আয়।
নিয়ে আসবো।
তুলতে মশলা ওখানে
এটা ভেবেছিলাম পয়লা বৈশাখে করব, কিন্তু এখনই করে নিচ্ছি।
দে।
আমার এখন পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখে আবার দুটো নাইটি কিনতে হবে। তোমার নাইটি সেলাই করা হয়ে গেছে, এই শুধু হাতা দুটো সেলাই করেছি। তো স্নান দান কমপ্লিট, রান্নাও কমপ্লিট, পুজোও কমপ্লিট, এখন খেতে বসবো।
হ্যালো,
সবাই খেতে বসে গেছে।
জলে লেগেছে।
এই যে রান্না করেছি, এটা হচ্ছে ইঁচড়,
নুনু চিকেনটা আন, ওই ওখানে রাখ।
সর্ষে পটল, চাটনি, মামামের জন্য বেগুন ভাজা, আর এই যে ডাল। তো এই হচ্ছে আজকের মেনু।
বেগুন না।
এখন সবাই খেতে বসি।
আর এই যে এখানে একদম কিছু একটা গেছিল, এখানে
হচ্ছে আচ্ছা, আমি গাড়ি যাচ্ছি,
আমার ডাইনিং টেবিলের ওপর বসা ভালো লাগে, নিচে বসলে একটা আলাদা।
বাস। কি আছে এর সঙ্গে? ডালের সঙ্গে কি আছে?
ওই তো দিলাম।
ডাল আছে তো?
এটা সামনে থেকে আমি আমাকে দাঁড়িয়ে না,
তাহলে আমাকে দিয়ে দাও।
ডালের সাথে পটল ভাজা আছে।
আমি পটল সর্ষে খেতাম,
চলো আমি তো তরকারি নিয়ে নিই, তরকারিটা নিয়ে নিই।
আমি দিকে না আসলেই হবে
মামাম ঢেকে যাচ্ছে তো, মামা উঠে বস ঠিক করে।
না। আমি ঢাকার চেষ্টা করছি।
এই যে মাম্মাম, আমার মাম্মাম
একটু পতলা এখান থেকে কিনে দে, খাওয়া আনতো।
দেখতে পাচ্ছ, দেখতে
বুঝলি? নিচে না
আসতে আমি দিচ্ছি।
না।
আমাকে ডাল দিতে না বলো, ডাল দিয়ে কি খাবো? আমার ভালো লাগে।
এই তো পটল ভাজা,
ডাল পটল ভাজা তুই খা আগে।
পুরো ভাঙা হবে না।
চলো খেয়ে নি, তারপর দেখাবো।
কেন?
তুই একটা 67 ডিগ্রি কোণ আঁক। 67, 54। হ্যালো এভরিওয়ান, সন্ধ্যা হয়ে গেছে, এখন ছেলে মেয়েকে একটু পড়তে বসিয়েছি।
7।
কালকে বাবিনের ম্যাথ পরীক্ষা, তো সেই কারণে ওকে একটু জিওমেট্রি পোর্শনটা একটু দেখিয়ে নিচ্ছি। আর ভিডিওটা শেষও তো করতে হবে, তো সেই কারণে। আর মাম্মাম সবে বসেছে বই নিয়ে, এই যে এসছে, চোদাপত্র বের করে ফেলেছে। দুজনকে একটু পড়িয়ে নিই, তারপর ভিডিওটা এন্ড করবো।
গুছিয়ে দিই,
মাম্মাম বেঙ্গলি টাইমস পড়বি।
আমার দেখো একদম এখান থেকে 180, 180 ডিগ্রি, 180 ডিগ্রি।
180 ডিগ্রি বলিনি, 67, 67।
এই যে 60,
কোনটা 60?
এই যে 67 তো,
চলো আমি এখন একটা পড়বো।
এই যে 60, 5 6 7
করছি।
5। এবার
আমপাতা জোড়া জোড়া মারা যাবে চোখে ঘোড়া হকি বেবি সরে দাঁড়া আসতে আমার পাগলা ঘোড়া পাগলা ঘোড়া কেঁপেছে নদী ছুঁড়ে মেরেছে। অলরাইট ভেরি গুড। খাবার সময় হাত দিয়ে ভাত মাখো, শুনছি নাকি খিদে পায় সারাদিন না খেলে
কাকে ফোন করছো আবার?
যখন নাকি আম্মু বলছে ঘুমিয়ে
হ্যাঁ, পড়ার সময় আবার ফোন ফোন করার কি আছে?
কি
আগে পড়িয়ে না, তারপর তো যা করার করবে। মানে যখন যা ইচ্ছা হচ্ছে তাই করলে হবে?
আমার একটা দরকার ছিল বলে তো ফোনটা করছিলাম।
হ্যাঁ, সে তো বুঝতেই পেরেছি, দরকারই ফোন করে। তুমি আগে পড়াচ্ছ, পড়িয়ে নাও,
না তুমি কথার মাঝখানে কথা বলো কেন? আমি তো ফোনটা করছিলাম, আমার মানে ধরেও নিয়েছিল ফোনটা।
আগে
কি ভাববে
মেঘের কোলে চাঁদ এসেছে বাদল
পড়িয়ে নাও, ঠিকই আছে, কিছু ভাববে না।
তুমি? সবার সামনে শুধু ছোটই করো আমাকে,
আজ আমাদের ছুটি, আজ আমাদের ছুটি হবে আনন্দ ছিল।
ভালো লাগে না একদম।
দিদিমণি আজ ঘুমের আবার
বারান্দায় গিয়ে কথা বলো।
বারান্দায় কি কথা বলবো কেন?
তুমি কথা বলবে, ওরা তো তোমার কথার মধ্যে তো কান দেবে না।
তুমি পড়াও না। আমি তো ওদেরকে পড়া দিয়েছি।
এই ফোনে কথা বলে তোদের অসুবিধা হতো তো?
নো নো না,
ভিডিও করো তো রাখো।
ধ্যাৎ, করবোই না।
Hello guys,
hello guys, 11 দুগুণে 22 করে দাও লাইক,
শেয়ার কমেন্ট সেটা বল।
করে দাও।
আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তা ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই এন্ড করছি। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো আজকের জন্য tata, bye bye, love you all করে দে।
আজকের জন্য tata, bye bye.